সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় শাসক, কাপড়ের দোকানদারি করছেন। হঠাৎ করে এক কাপড় ক্রেতা অনেকদিন আগে কাপড় কিনে নিয়ে গেছে, সেই কাপড়টা ফেরত দেবার জন্য এসে বলতেছে, আবু বকর, এই কাপড়টা 6 মাস আগে নিয়ে গেছিলাম, কাপড়টা পছন্দ হয়নি, কাপড়টা ফেরত নেন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো কথা না বলে কাপড়টা ফেরত নিলেন, আর টাকাটা তাকে ফেরত দিয়েই তিনি কান্নায় ভেঙে পড়েছেন, কাঁদতেছেন। তার কান্না দেখে আশপাশের লোকজন বলে ফেলতেছেন, আবু বকর, সামান্য একটা কাপড় ফেরত দিয়ে গেছে, তার জন্য তুমি কাঁদো, এর কারণটা কি, হেতুটা কি, আমরা তো বুঝে উঠতে পারতেছি না, কি কারণ বলো। সাইয়েদনা আবু বকর বলছেন, শোনো, এই যে কাপড় ক্রেতা আমার থেকে কাপড়টা কিনে নিয়ে চলে গেছে, পছন্দ হয় নাই, 6 মাস পরে আবার আমাকে কাপড়টা ফেরত দিয়ে গেল, আমি কাপড়টা ফেরত নিলাম, আমি তাকে টাকাটা ব্যাক দিয়ে দিলাম, হিসাব শেষ হয়ে গেল। কিন্তু আমি আবু বকর রাষ্ট্র চালাচ্ছি, দেশ চালাচ্ছি, আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার জিহাদ, আমার সমস্ত জিকির আজকার সব কিছু আমলনামাগুলো নিয়ে যখন কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজির হব, আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে, যদি এই মহিলার মতো যদি আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে না, ও এই আবু বকর তুই আমার দিকে আয়, আল্লাহ আমাকে ডাক দিয়ে যদি বলেন, আল্লাহর ডেকে যদি বলেন, আবু বকর তোর এই যে নামাজ, এই যে রোজা, এই যে হজ, এই যে যাকাত, এই দান সদকা কোনোটাই আমার দরবারে কবুল হয় নাই, তোর আমলনামা তুই নিয়ে যা। আমি সেই দিন ওই আমলনামাগুলো নিয়ে আমি কোন রবের দরবারে যাব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। তোমরা যদি পলায়ন করতে তাহলে তোমাদের উপরে এমন একটা জাতি চাপিয়ে দিতাম যাদের তোমরা কোনো ক্ষতি করতে পারতে না। আমার বন্ধুগণ, পালিয়ে গেলে পরে বিপদ আরো কম না আরো বেশি? এই জন্য ইমানদাররা পিছে যায় না, সামনে গিয়ে যায়, সামনে গিয়ে যায়। বিজয়টা কার হাতে? আসতে বলবেন না, বিজয়টা কার হাতে? আল্লাহর হাতে। এই বিজয়টা টিকিয়ে রাখার জন্য এখন সুন্নাহ দরকার, পদ্ধতি দরকার, আদর্শ দরকার। সে আদর্শটা আল্লাহ রাব্বুল আলামিন সিলেকশন করে দিয়েছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। জোরে বলুন আল্লাহু আকবার।
তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, মাত্র একজন ব্যক্তি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কথা, কাজ, নবীজির মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা জায়গায় আদর্শ আছে না নাই বলেন? আদর্শ আছে। যদি কেউ বলে আমার আদর্শ রসুল, আমার চেতনা রসুল, আমার প্রেরণা রসুল, আমার স্বপ্ন রসুল, আমার সকল চিন্তা চেতনা রসুল, ওই বান্দার জন্য জান্নাত। আল্লাহু আকবার। রসুলকে ছাড়া কোনো উপায় নাই। যদি কোনো বান্দা বলে আমি রসুলকে ধরবো না, আমি আল্লাহকে ধরবো, আল্লাহ বলবেন বান্দা আমি তোরে পাত্তা দেব না। আল্লাহ বলছেন বান্দা আমাকে পেতে হলে রসুলকে ধরে আমাকে ধরতে হবে। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজির দাম কম না বেশি? আসতে পারবেন না, শুধু কম না, অনেক বেশি। যত নবী আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, আদম থেকে শুরু করে রাসূল পর্যন্ত, রাসূল এসেছেন সবার শেষে, কিন্তু দামটা, তার নামটা 2 নম্বরে না 1 নম্বরে? 1 নম্বরে এসেছেন সবার শেষে, নামের তালিকায় তিনি 1 নাম্বার। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন রাসূলকে লক্ষ্য করে নবীর উপরে। সেই নবীকে কোরআন দিলেন, কিন্তু সেই কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা আমার রাসূলকে একটাবার নাম ধরে ডাক দিলেন না, একটাবার নাম ধরে ডাক দেন নাই। যারা কোরআন পড়েন, কোরআন যারা স্টাডি করেন, হরফে নেদা প্রয়োগ করে আল্লাহ রাব্বুল আলামিন কোথাও একটাবারের জন্য ডাক দিলেন না। কিন্তু আমার আদি পিতা, আমার প্রথম পিতা আদমকে ডাক দিয়েছেন, বলেছেন ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, হে মূসা বলেছেন, হে আদম বলেছেন, ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম বলেছেন, এরপরে ইয়া জাকারিয়া বলেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাব বিকুওয়া বলেছেন, ইয়া ইয়াহইয়া বলেছেন। কিন্তু আমার আল্লাহ কোরআন যার উপর নাজিল করা হলো সেই রাসূলকে কোথাও ইয়া মুহাম্মদ বললেন না, তাকে সম্মানজনক সম্বোধন সূচক শব্দ প্রয়োগ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীকে কি বলেছেন দেখেন, রাসূলকে ডাক দিয়ে তিনি বলতে পারতেন ইয়া আহমদ, ইয়া মুহাম্মদ বলতে পারতেন, তা না বলে বলেছেন ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরান ওয়া নাযীরান ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। আরেক জায়গায় বলছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। জোরে বলুন আল্লাহু আকবার। আরেক জায়গায় বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাথথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। জোরে বলি আল্লাহু আকবার। এখানে যদি সমস্ত আলেম ওলামা সবাই যদি থাকে, সবাই যদি আলেম ওলামা থাকতেন, সবাই যদি কোরআনটা সুন্দর করে বুঝতেন, আয়াত তো বললেই হয়ে যেত, অর্থ বলার দরকার ছিল না। আমাদের দেশে এমন নাগরিক আল্লাহ তাআলা তৈরি করে দেন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। কোরআন কি শুধু আলেমরা পড়বে না সবাই পড়বে? কোরআন কি শুধু আলেমদের জন্য না সবার জন্য? সবার জন্য। কই কই জানাই ফি মুশকিলা? যাচ্ছেন কোথাও? আমি কি শেষ করে দেব? আলোচনা চালাবো? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আমার আল্লাহ আমার রাসূল কি কি নাম ধরে ডাক দিয়েছেন? নাম ধরে ডাক দিয়েছেন, সম্মান দিয়েছেন আমার রাসূলকে। কে? আল্লাহ নিজের রাসূলকে সম্মান দিয়ে কথা বলেছেন। কি মর্যাদা আল্লাহ তাআলা তাকে দান করেছেন। সেই রাসূলকে নিয়ে যারা এই 16 বছর কথা বলেছ, লেখালেখি করেছ, তোমাদের জবান বন্ধ করে দিতে হবে। তোমাদের হাত ভাঙ্গার সময় এসেছে এখন। সোচ্চার হব আমরা, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। অনেক কথা আছে, আস্তে আস্তে করে বলবো। তাহলে আমার আদর্শ একজনই না দুজন? আমার আদর্শ কয়জন? তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি আদর্শ তার, কি মানুষ তিনি গড়লেন, তার কি ছাত্রগুলো দেখেন। আবু বকর, পৃথিবীর কোন টিচার আবু বকর বানাতে পারবে? পৃথিবীর কোন শিক্ষক ওমর বানাতে পারবে একটা? পৃথিবীর কোন শিক্ষক আলী বানাতে পারবে? পৃথিবীর কোন শিক্ষক একটা ওসমানের মতো ছাত্র বানাতে পারবে? রসুল এমন ছাত্র তৈরি করেছেন কিসের সিলেবাস দিয়া? আসতে হলো কিসের সিলেবাস দিয়া? কোরআনের সিলেবাস। যদি আজকেও যদি কলেজে, ভার্সিটিতে, প্রত্যেকটা শিক্ষাঙ্গনে যদি এই সিলেবাসকে যদি সকল শিক্ষার পাশাপাশি ফরওয়ার্ডে রাখা হয়, সব শিক্ষার সাথে যদি কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করে দেওয়া হয়, কোরআনকে যদি এক নম্বর কম্পালসারি সিলেবাস হিসেবে যদি অন্তর্ভুক্ত করা হয়, আল্লাহর কসম বলছি, প্রত্যেকটা শিক্ষাঙ্গন থেকে ওমর বের হবে, আবু বকর বের হবে, ওসমান বের হবে, এক একটা আলীর পয়দা হয়ে যাবে।
আল্লাহু আকবার। আমার রাসূল কি আদর্শ উপহার দিয়েছেন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দোকানদারি করছেন। কি করছেন? দোকানদারি। উনি কিন্তু খলিফা ছিলেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন, আবার দোকানদারিও করছেন। কাপড়ের দোকানদার। কিসের দোকানদার? কাপড়ের দোকানদার। রাষ্ট্রনায়ক। ওনাকে বলা হলো, আপনি এইদিকে যাচ্ছেন কেন? আমার সংসার কি রাষ্ট্র দেখবে? আমার সংসার তো আমাকে দেখতে হবে। আর আমার দেশের নেতৃত্ব দেখেন, প্রধান তো দূরেই থাক, স্থানীয় আতিপাতি নেতাগুলো এখন যে কই গেছে আল্লাহ জানে, আছে নাকি দুই একটা আছে আশেপাশে? আমরা ক্ষমা করতে জানি, আমরা প্রতিশোধ পরায়ণ নই। ইসলাম ক্ষমা করতে শেখায়, ইসলাম দয়া পরবশ হতে শেখায়। শুধু যদি চোখের ইশারা আসতো একটাও টিকতে পারত না। কিন্তু আমরা আল্লাহ তাআলার হুকুমকে ফলো করি। ইরহাম তুরহাম, দয়াদ্র হও, আল্লাহ তোমার প্রতি দয়াদ্র হবেন। আমরা চেঞ্জ হয়ে যাব, আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হব। জোরে বলি ইনশাআল্লাহ। এতদিন দেখেছি 16 বছর এই দেশে মানবতার আবাদ হয়নি, আবাদ হয়েছে হিংসার প্রতিশোধের আবাদ, ঠিক কিনা? সর্বশেষ হিংসার প্রতিভাষা হলো রাজাকের নাতিপুতিরা চাকরি পাবে। ফায়সালা হয় নাই? ফায়সালা হয় নাই? হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, এক রাত তো পাইছি, কথা তো অনেক থাকে, একটু একটু করে বলছি। সাইয়েদনা আবু বকর রাষ্ট্রপতি, রাষ্ট্রনায়ক, খলিফা দোকানদারি করতে গেছেন। তাদের দ্বারা চুল পরিমাণ মানবতার কোনো হক নষ্ট হয়নি, মানুষের কোনো হক নষ্ট হয়নি। কেন দেখেন কি চিন্তা তাদের ছিল। সবার আগে চিন্তা ছিল কার ভয়? আল্লাহর ভয়। একটা জাতি ভালো হবে কার ভয়ে? প্রশাসনের ভয়, র্যাবের ভয়, না আল্লাহর ভয়? জাতিকে সবার আগে শিখিয়ে দিতে হবে কার ভয়? আল্লাহর ভয়। তাহলে জাতি ভালো হয়ে যাবে। কোন নারীর দিকে পুরুষ তাকাবে না, কার ভয়ে? পর নারীর দিকে তাকিয়ে গুনাহ করবে না, কার ভয়ে? আল্লাহর ভয়। কিন্তু আজকে চরিত্রের মান কোথায় চলে গেছে? বউ হলো পার্সোনাল একটা সম্পদ, পার্সোনাল। স্ত্রী তো পার্সোনাল না পাবলিক? পার্সোনাল। স্ত্রীকে স্বামী দেখবে, এটা তার জন্য শুধু হালাল। আর সেই বউটাকে R15 উঠায়, R15 নাকি নাকি কয় R15 update version. R15 এর ড্রাইভিং সিটটা হলো নিচতলা আর প্যাসেঞ্জার সিটটা হলো দোতলা।
R15 এর প্যাসেঞ্জার সিটে ড্রাইভার স্বামী বসে, আর প্যাসেঞ্জার সিটে দোতলায় বউ বসে, যেন দোতলায় বসা বউটাকে যেন গোটা দিনাজপুরবাসী দেখতে পারে। আমি কি ভুল বলতেছি? গোটা শহর ঘুরে বেড়ালো, বউটাকে দেখালো। বিকেল বেলা ম্যারেজ ডে, গোধূলি বেলায় সূর্যের কিরণের একটু পাশ দিয়ে ঘেসে কি 16 Pro Max, দেখেন সব জানে তো, আইফোন দিয়ে একখান ছবি তুলে ওটাকে ডেকোরেট কইরা আলট্রাসাউন্ড আরো ক্লিয়ার কইরা ছবিটাকে টিকটকে দিল অথবা প্লে স্টোরিতে দিয়ে অথবা আপলোড করে লিখে দিল, একটা আর্টিকেল লিখলো, প্রিয় ফেসবুক বন্ধুগণ আসুন আমার বউটাকে সবাই মিলে জামাতের সাথে দেখি। যেরকম নাউজুবিল্লাহ। বউ কি জামাতের সম্পত্তি? বউ কি জাতীয় সম্পদ না পার্সোনাল সম্পদ? আজকে চরিত্র কোথায় চলে গেছে? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় শাসক, কাপড়ের দোকানদারি করছেন। হঠাৎ করে এক কাপড় ক্রেতা অনেকদিন আগে কাপড় কিনে নিয়ে গেছে, সেই কাপড়টা ফেরত দেবার জন্য এসে বলতেছে, আবু বকর, এই কাপড়টা 6 মাস আগে নিয়ে গেছিলাম, কাপড়টা পছন্দ হয়নি, কাপড়টা ফেরত নেন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো কথা না বলে কাপড়টা ফেরত নিলেন, আর টাকাটা তাকে ফেরত দিয়েই তিনি কান্নায় ভেঙে পড়েছেন, কাঁদতেছেন। তার কান্না দেখে আশপাশের লোকজন বলে ফেলতেছেন, আবু বকর সামান্য একটা কাপড় ফেরত দিয়ে গেছে, তার জন্য তুমি কাঁদো, এর কারণটা কি, হেতুটা কি, আমরা তো বুঝে উঠতে পারতেছি না, কি কারণ বলো? সাইয়েদনা আবু বকর বলছেন, শোনো, এই যে কাপড় ক্রেতা আমার তাকে কাপড়টা কিনে নিয়ে চলে গেছে, পছন্দ হয় নাই, 6 মাস পরে আবার আমাকে কাপড়টা ফেরত দিয়ে গেল, আমি কাপড়টা ফেরত নিলাম, আমি তাকে টাকাটা ব্যাক দিয়ে দিলাম, হিসাব শেষ হয়ে গেল। কিন্তু আমি আবু বকর রাষ্ট্র চালাচ্ছি, দেশ চালাচ্ছি, আমার নামাজ, আমার হজ, আমার যাকাত, আমার জিহাদ, আমার সমস্ত জিকির আজগার সব কিছু আমলনামাগুলো নিয়ে যখন কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর সামনে হাজির হব, আল্লাহ যদি আমাকে ডাক দিয়ে, যদি এই মহিলার মতো যদি আল্লাহ আমাকে ডাক দিয়ে বলে না, ও এই আবু বকর তুই আমার দিকে আয়, আল্লাহ আমাকে ডাক দিয়ে যদি বলেন, আল্লাহর ডেকে যদি বলেন, আবু বকর তোর এই যে নামাজ, এই যে রোজা, এই যে হজ, এই যে যাকাত, এই দান সদকা কোনোটাই আমার দরবারে কবুল হয় নাই, তোর আমলনামা তুই নিয়ে যা। আমি সেই দিন ওই আমলনামাগুলো নিয়ে আমি কোন রবের দরবারে যাব?
এই জন্য আমি কান্দি। এই চিন্তা যদি শাসকদের হৃদয়ে থাকে, এই চিন্তা যদি নেতাদের হৃদয়ে থাকে, এই চিন্তা যদি প্রত্যেকটা অফিসারের হৃদয়ে থাকে, এই চিন্তা যদি সচিবালয়ের সমস্ত সচিবদের হৃদয়ে থাকে, এই দেশটা হবে পৃথিবীর সবচেয়ে উন্নয়নশীল দেশ। দেশকে এখন উন্নয়ন করার জন্য আগে হতে হবে কার ভয়ে ভীত? কার ভয়ে ভীত? আল্লাহর ভয়ে ভীত হতে হবে।